হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আমি সেদিনকে এই যে নার্সারি থেকে যে বেগুন গাছগুলো আনছিলাম তার ভিতরে আমি একটি গাছ মাত্র লাগিয়েছিলাম, আর এগুলো লাগাতে পারি না কারণ আমার মাটি শেষ হয়ে গেছিলো। তো আজকে আমি এই গাছগুলো লাগিয়ে দিব। হ্যাঁ, তো দেখতে পারবেন, আমার সঙ্গে থাকেন। এই যে গাছগুলো আমি লাগিয়ে দিব। তো এটা সার নিয়ে নিছি এই যে আমার। তো এগুলা দিয়ে আর আমি আমার এই যে করা আছে, মাটি প্রস্তুত করা আছে। এই মাটি প্রস্তুত করা এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, অনেকগুলা ভিডিও আমার আছে, তো সেখান থেকে আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। তো এই মাটি, এই পাতা পচা সার এটা হয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু আছে যেগুলো আছে সার। এই যে আমি এটি আমার বাগানের যত পাতা আছে সেই পাতা আমি একটা বস্তার ভিতরে ভরে রেখে দিই। আস্তে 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 এই পাতাগুলো যখন পচে তখন আমি এইভাবে গাছ লাগানোর সময় তার নিচে দিয়ে দিই, আর না হয় সারের সাথে আমার যে কিচেন কম্পোস্টটা হয় সেটার সাথে আমি মিশিয়ে দিই। তো আসলে গোবরটা আমার সবসময় থাকে, কারণ আমাদের আশেপাশে বাড়িতে ওনারা অনেক গরু পালে, তো সেখান থেকে আমি যখন শুকনা হয় এনে তারপরে বাড়িতে বস্তা বন্দি করে রেখে দিই, আর সেই গোবরটা দিয়েই আমি মাটির সাথে, নতুন মাটির সাথে মিশিয়ে তারপরে এই সম্পূর্ণ মানে সমস্ত খাবার একসাথে মিশিয়ে আমি একটা খাবার বানাই আর কি। আর সেটা দিয়েই আমি গাছ রোপণ করি। আর একদম চারা যেটা রোপণ করি, একদম চারা থেকে যেটা হয় একদম ছোট যখন থাকে তখন আমি শুধু গোবর মাটি আর এই পাতা পচা সারটা দিই। তো দেখতে পারবেন আমি আজকে এই সম্পূর্ণ বেগুন গাছগুলো লাগিয়ে দিব। আমার গ্রো ব্যাগ করা আছে, সেই গ্রো ব্যাগের ভিতরে। তো ভালো থাকবেন। শীতের মৌসুম চলে আসছে, যারা বাগান করেন তাদের অনেক কাজ বেড়ে গেছে, তো দোয়া করবেন। আমি যেহেতু আমার বাড়ির উঠানে বাগান করি, তো আমার সঙ্গে থাকবেন, সবসময় দেখতে পারবেন আমার ভিডিওগুলা। হ্যাঁ, সন্ধ্যার পরে পেয়ে যাবেন আমার ভিডিওগুলা। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর এই যে দেখতে থাকুন আমার সঙ্গে থেকে পুরো ভিডিও, আমি কিভাবে এই সম্পূর্ণ গাছগুলো আমি লাগিয়ে নিই। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থেকে আমার। তো এই যে আমার গ্রো ব্যাগ, এখানে আমি এই বেগুন চারাগুলো বসিয়ে দিব। এখানে আমি কিছু পাতা পচা দিয়ে নিব আগেই।
আর কিছু এই যে আমার ঘরোয়া কিচেন কম্পোস্ট, যেটা আমি অলরেডি এর আগে অনেক আপনাদের দিয়েছি, সেটা দিয়ে নেব। তো এই আমার যে চালের বস্তা আনে সেখান থেকে আমি গ্রো বেডগুলো বানিয়ে নিই। তো এখানে আমি পাতা পচা সারটা আগে দিয়ে নিই। সরি, বাগানে কিছু পাতা আছে, এই শুকনো পাতা, আমি সেদিন ডালপালা কেটেছিলাম আমার গাছে, তো সেগুলো আগে দিয়ে নিই, তারপর পাতা পচা হবে, এতে এগুলা পচে যাবে। তো এইভাবে আমি আর এই যে এখান থেকে কিছু কিছু কম্পোস্ট আমি দিব। তো এগুলো পচে যাবে, এর উপরে এখন আমি শুধু গোবর মাটিটা দিব, আর কিছু দিব না। এখন শুধু গোবর মাটিটা দিয়ে আমি গাছটা সুন্দর করে তারপরে বসিয়ে নেব। সবসময় যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বাগানটা করি, কি মাটি দেই আমার বাগানে, সবসময় আমি কি খাবারগুলো দিয়ে থাকি আমার গাছে। এই সমস্ত কিছুর ভিডিও যদি আমার সঙ্গে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর আমার গাছগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। তো এই তো এই যে পাতা পচা দিলাম, পাতা পচা সার দিয়ে নিলাম, আর হচ্ছে শুকনো কিছু পুরনো পাতা দিলাম, হ্যাঁ, আর কিছু কিচেন কম্পোস্ট যেটা আমি নিজের হাতে করি, এই সমস্ত কিছু আমি নিচে দিয়ে দিলাম। এরপর আমি এই যে নতুন মাটি আমি নার্সারি থেকে নিয়ে আসছি, তো এই যে মাটিগুলা গোবর মাটি, এখানে পুরনো গোবর আছে, মাটির সাথে আমি মিশিয়ে নিছি। তো এটার সাথে এখন আমি এই যে এখানে আমি বসিয়ে দেবো গাছ। এভাবে আমি প্রত্যেকটা গাছ লাগিয়ে নেবো বেগুন চারা। তারপরে আস্তে আস্তে এর ভিতরে আমি আমার যে সবজি পচার পানিগুলা, সেই পানিগুলো আমি নিয়মিত দিয়ে যাবো। আর প্রয়োজন মতো সময় মতো যখন গাছ পানির প্রয়োজন পড়বে তখন আমি পানি দিব। আর আমাদের ওই সবজি খোসার পানিটাও দিয়ে দিব। তো এই তো সবসময় আমার যদি ভিডিওতে থাকেন, আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলেই দেখতে পারবেন। আর এই যে কিচেন কম্পোস্টটা, এটা আমি মাটির সাথে মিশিয়ে নিছি, মানে সম্পূর্ণ খাবার আর কি। এখানে নিচে এখানে হাড়ের গুঁড়ো, শিংকুচি সব কিছু আমি মিশিয়ে এই মাটিটা প্রস্তুত করছি। তো এই ভিডিও দেখতে হলে আমার চ্যানেল ঘুরে আসবেন, দেখতে পারবেন আমি কিভাবে এই মাটিটা প্রস্তুত করে নিচ্ছি। তো এখান থেকে আমি সমস্ত গাছের আমার বাগানের এক মুঠা এক মুঠা করে আমি সুন্দর করে গাছ বসিয়ে নেব এই মাটিটা দিয়ে, যেহেতু এগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, তো অল্প দিব, একদম সামান্য আমি দিব। তারপর যখন গাছগুলো একদম দাঁড়িয়ে যাবে তখন আমি আস্তে আস্তে সবজি পচার পানিটা এটা আমি দিয়ে দিব, আর সরিষার খোলের পানিটাও দিব একদম পাতলা করে। তো সেগুলো দেখতে পাবেন। এখন গাছটা লাগিয়ে এই যে বেগুন চারা এভাবে করে আমি একটা একটা করে সবগুলো গাছ একই সিস্টেমে লাগিয়ে দিব। তো এটা আস্তে আস্তে আবার কেটে নিতে হবে যাতে করে মাটিটা নষ্ট না হয়। একদম যাতে।
কোথায় বের হয়ে গেছে দেখছেন? তো এখন এই গাছটাকে অল্প অল্প করে খাবার দিয়ে যেতে হবে। আর প্লিজ যখন আপনারা গাছ চারা এরকম চারা বসাবেন তখন দেখবেন, একটু খেয়াল করবেন যাতে আপনাদের মাটিটা এভাবে পড়ে না যায়, হ্যাঁ, এরকম জানি থাকে। এই যে আমি এটা আস্তে করে এখানে সুন্দর করে একটু এভাবে দিলে তাহলে মাটিটা সুন্দর করে বসে যাবে। এই হলো সুন্দর করে আমার বানানো। আর এই যে পাতা পচা সার এটা উপরে দিয়ে নিই। তো আমার ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করবেন, আর সবসময় পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। এখন এটাকে একটু পানি দিয়ে দিব। তো আমি মাটিটা দেওয়ার পরে এই ছিদ্রগুলো করে নেই, যাতে করে আমার ভালোভাবে ড্রেন সিস্টেমটা হয়ে যায়। আমি আগে ছিদ্রগুলো করি না, এই ছিদ্রগুলো আমি পরে পরে করে নিই। তো আপনাদের সাথে আর কথা না বলি, আমি এভাবে করে প্রত্যেকটা বেগুন গাছের চারা লাগিয়ে নিব। তো সেই পর্যন্ত আমার ভিডিওটা না কেটে আমার সঙ্গে থেকে দেখুন আমি কিভাবে প্রতিটা বেগুন গাছ লাগাই এই একই মাটি দিয়ে একইভাবে। তো দেখতে থাকুন বন্ধুরা, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর সবসময় আপনাদের আমি এরকম নতুন নতুন টিপস দিয়ে যাব। আর শীত যেহেতু চলে আসছে, তো শীতের অনেকগুলো গাছ আমি কিনে আনছি, হ্যাঁ, তো সেই গাছগুলো আমি লাগিয়ে নিব। একটা একটা করে সবগুলো গাছ আমি এক একদিন লাগিয়ে নিব। আর সেই ভিডিওগুলো আমার সঙ্গে থেকে আপনারা পেয়ে যাবেন। সবসময় যদি আমার ভিডিওগুলো দেখেন আপনারা তাহলেই পেয়ে যাবেন। আমি সবগুলো গাছ একসাথে করে তারপরে লাগিয়ে এরপর আপনাদের ভিডিওগুলো আমি বানিয়ে আবার দেখাবো। তো আমার ভিডিওগুলো দেখেন। এখন আমি বেগুন চারাগুলো সবগুলো একটা একটা করে কিভাবে লাগিয়ে নিচ্ছি।
তো দেখতে থাকুন বন্ধুরা, ভালো থাকবেন। আরেকটি কথা, যখনই আপনারা নার্সারি থেকে গাছ আনবেন ওটাকে এক সপ্তাহ বা 3-4 দিনের মতো রেখে তারপরে গাছ লাগাবেন, কারণ সব কিছুরই একটা ব্যাপার স্যাপার আছে। হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় গাছ আনলে দেখা যায় যে গাছগুলা অনেক সময় মানায় না পরিবেশে। তো সেই পরিবেশটা মানানোর জন্যই আপনাদের গাছগুলা একটু কিছুদিনের জন্য রেখে দিতে হবে, এরপর আপনারা লাগাবেন। আর দেখবেন কোনোভাবেই যাতে এই মাটিগুলা যখন আপনারা ওই প্যাকেটটা ছিঁড়ে নেবেন যাতে কোনোভাবেই আপনাদের শিকড়গুলো নষ্ট না হয়। তো এইভাবে করে প্রত্যেকটা গাছ লাগিয়ে নেবেন। আমি সব সময় এভাবে করি গাছ লাগাই একই মাটি দিয়ে, বিশেষ করে এই ছোট গাছের চারাগুলা। আর একদম যে ছোট সেটা শুধু একদম নর্মাল গোবর মাটি দিয়ে, তারপর যখন আস্তে আস্তে যেরকম একটু 4-5 পাতার গাছটা হয় একটু লম্বা, তখন আস্তে অল্প করে সামান্য ঘরের কিচেন কম্পোস্ট দিয়ে, মানে অর্গানিকভাবে আর কি যা যা আর কি দিতে হয় ওই সারগুলো দিয়ে তারপর আমি গাছ লাগিয়ে দিই। এরপর আমি তরল পানিটা দিয়ে দিয়ে আস্তে আস্তে গাছ যখন বড় হয় আস্তে আস্তে আমি দিই। আর ফুল যখন আসে তখন কলার খোসার পানিটা দিয়ে দিব। তো সব ভিডিওই পেয়ে যাবেন আমার সঙ্গে থেকে সবসময় ভিডিওগুলো দেখলে। তো দেখতে থাকুন।